সাংবাদিক সাইফুল রাজীব ভাইয়ের মাধ্যমে এবং বাংলাদেশ ব্রাক এর সংস্থার মাধ্যমে তাকে এম্বাসি শনাক্তর লাস্ট পর্যায়ে এসে তাকে বাংলাদেশে পাঠানো সম্ভব হয় এবং সে ফিরে পেল তার প্রাণ, তার হারানো সেই সন্তানদের। যেখানে সে বাংলাদেশে গিয়ে তার সন্তান এবং তার আপনজনদেরকে কাছে পেয়ে সে আবেগে আপ্লুত হয়ে যায়, সে কান্নায় ভেঙে পড়ে। একরকম সে বলে, আমি ভেবেছিলাম জীবনে কখনো আর আমার আপনজনদের সাথে দেখা হবে না, কিন্তু আল্লাহর কি ইচ্ছা, যার পরেও আমি ইনশাল্লাহ দেশে এসে পৌঁছাতে পেরে সে ব্রাক মাইগ্রেশন, সাইফুল রাজীব ভাই, বাংলাদেশ অ্যাম্বাসিডর, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, যারাই যারাই তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সে তাদেরকে শুকরিয়া জ্ঞাপন করেছে এবং মহান রাব্বুল আলামিনের দরবারে তাদের জন্য দোয়া করেছেন। আমরা এই মহিষী নারীর দেশের জন্য যে অবদান এবং তার ফ্যামিলির জন্য যে অবদান রেখেছেন, আমরা এই মহিষী নারীকে তেরোটি বছর তার ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তাকে সম্মাননা হিসেবে তাকে প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা, প্রবাসী একজন বোন হিসাবে তাকে স্যালুট এবং সম্মাননা জানাই। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব প্রবাসী নারী রেমিটেন্স যোদ্ধা মালেকা তেরোটি বছর তিনি বিসর্জন দিয়েছেন এই সৌদি আরব মরুর বুকে। তার জীবন থেকে হারিয়ে গেছে তেরোটি বছর। তিনি দেশে রেমিটেন্স পাঠিয়ে পাশে দাঁড়িয়েছেন সন্তানদের এবং অসুস্থ বাবার, করিয়েছেন দীর্ঘমেয়াদী চিকিৎসা। তিনি এক সময় ভেবেছিলেন তিনি আর দেশে যেতে পারবেন না, তার দেশে যাওয়া আর হবে না বা তার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, এই কারণে তার দেশে যাওয়া হবে না। কারণ তিনি যে কফিলের মাধ্যমে প্রথমে এসেছিলেন তাকে পাঁচশত রিয়াল বেতন দেওয়া হতো। এক পর্যায়ে কফিলের সাথে বাকবিতণ্ডায় তার বেতনে পোষাতো না বলে সে সেখান থেকে চলে যায় অন্যস্থ এক কাজে এবং সে হারিয়ে ফেলে তার পাসপোর্টটি, যার কারণে তার সাথে কোনো ডকুমেন্টস ছিল না বললেই চলে। এক পর্যায়ে সে বাংলাদেশ এম্বাসির দ্বারস্থ হয়। এম্বাসির মাধ্যমে গেলেও তাকে শনাক্ত করা যায়নি সে আদৌ কি বাংলাদেশি নাকি, কারণ তার ফিঙ্গারপ্রিন্টের সাথে তার যে হাতের ফিঙ্গার সেটা মিলত না, যার কারণে সে এক সময় মাথা থেকে চিন্তা ঝেড়ে ফেলে দিছিল যে সে আর দেশে যেতেই পারবে না।